হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকের ভিডিওটা সম্পূর্ণ আলাদা রকমের। তো আমরা আজকে প্রিপোজিশন সম্পর্কে একটু আলোচনা করব, ঠিক আছে? তোমরা যারা শুরু থেকে স্পোকেন ইংলিশ শিখতে চাইছো, ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এছাড়াও স্পোকেন ইংলিশ সম্পর্কিত অনেক রকম ভিডিও আমি আমার এই চ্যানেলে দিয়ে রেখেছি, যদি তোমাদের ভালো লাগে তাহলে একবার দেখতে পারো, ঠিক আছে? তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করি। তো বন্ধুরা, ইন বা ভেতরে, এই ইন শব্দটা আমরা কোথায় কোথায় ব্যবহার করি সেই সম্পর্কে আজকের ভিডিও আলোচনা করব, ঠিক আছে? সঙ্গে উদাহরণ সমেত তার মানেও জানবো, ঠিক আছে? তো ধৈর্য ধরে ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। ইন ব্যবহারের প্রধান জায়গাগুলো, কোনো জায়গা বা কক্ষের বা বিল্ডিংয়ের ভেতরে এই সম্পর্কিত কোনো বোঝাতে আমরা ইন ব্যবহার করি। কোনো জায়গা, কক্ষের, বিল্ডিংয়ের ভেতরে কোনো সম্পর্কিত বোঝাতে আমরা বা ভেতরে বোঝাতে আমরা ইন ব্যবহার করি। For example, the students are in the classroom. The student are in the classroom. তাহলে এই যে are in the class, in the classroom অর্থাৎ ক্লাসরুমের ভেতরে, কার ভেতরে? ক্লাসরুমের ভেতরে। তো কোনো কিছু জায়গা বা কক্ষের বা বিল্ডিংয়ের ভেতরে বোঝাতে আমরা ইন ব্যবহার করব। যেমন ক্লাসরুমের ভেতরে, the student are in the classroom. দ্বিতীয় বাক্য, she is in the kitchen. In the kitchen অর্থাৎ রান্নাঘরের ভেতরে। She is তিনি হয় বা সে হয়, ইন the kitchen রান্নাঘরের ভেতরে। The student are in the classroom, she is in the kitchen. তো কোনো জায়গা, কক্ষের, বিল্ডিংয়ের ভেতরে বোঝাতে আমরা ইন ব্যবহার করব। পরবর্তী, কোনো দেশ, শহর বা এলাকা বা গ্রাম বোঝাতে আমরা ইন ব্যবহার করব। For example, he lives in India. সে ভারতবর্ষের থাকে। He lives in India, সে ভারতবর্ষে থাকে। এছাড়া আমরা কোনো শহর বোঝাতে আমরা ইন ব্যবহার করব। My uncle lives in Calcutta. My uncle lives in Kolkata. তাহলে আমার কাকা কলকাতায় থাকে। কোনো দেশ, শহর বা এলাকা বা গ্রাম বোঝাতে আমরা ইন ব্যবহার করব, ঠিক আছে? যেমন ইন্ডিয়ার ভেতরে, যেমন কলকাতার ভেতরে, ঠিক আছে? সে ইন্ডিয়াতে থাকে, অর্থাৎ কোনো দেশ, শহর বা এলাকার আগে আমরা ইন ব্যবহার করব।
পরবর্তী, কোনো সীমার ভেতরে অর্থাৎ বাউন্ডারি ভেতরে বোঝাতে আমরা ইন ব্যবহার করব। The children are playing in the park. In the park, পার্কের ভেতরে, কোনো সীমার ভেতরে অর্থাৎ পার্কের ভেতরে। তাহলে কোনো সীমার ভেতরে বোঝাতে আমরা ইন ব্যবহার করব। The children are playing in the park, বাচ্চারা পার্কের ভেতরে খেলছে। এছাড়াও আমরা there are fishes in the pond, পুকুরের ভেতরে মাছ আছে। There are fishes in the pond, পুকুরের ভেতরে মাছ আছে, অর্থাৎ কোনো সীমার ভেতরে বোঝাতে আমরা ইন ব্যবহার করব। চলো পরবর্তী দেখি সময়ের ক্ষেত্রে অর্থাৎ টাইম এক্সপেনশন। টাইম এক্সপেনশন অর্থাৎ সময়ের ক্ষেত্রে। My exam is in March, my exam is in March, অর্থাৎ কোনো মাসের আগে অর্থাৎ কোনো একটা নির্দিষ্ট সময়ের ক্ষেত্রে, ঠিক আছে, তখন আমরা ইন ব্যবহার করব। যেমন এখানে মার্চ মাসের আগে ইন বসিয়ে। এছাড়া কোনো কোনো একটা নির্দিষ্ট সময় অর্থাৎ morning, he will came sorry he will come in the morning, he will come in the morning, সে সকালে আসবে। My exam is in March, আমার পরীক্ষা মার্চ মাসে। কোনো সময়ের ক্ষেত্রে আমরা ইন ব্যবহার করব। পরবর্তী কোনো অবস্থা বা পরিস্থিতির ক্ষেত্রে আমরা ইন ব্যবহার করব, যেমন state or condition, state or condition, অবস্থা এবং কন্ডিশন পরিস্থিতি। He is in trouble, সে সমস্যার মধ্যে আছে। He is in trouble, সে সমস্যার মধ্যে আছে। এই যে মধ্যে, ইন ট্রাবল অর্থাৎ সমস্যার মধ্যে, সে সমস্যার মধ্যে আছে, পরিস্থিতি বা অবস্থা। She is in love, সে প্রেমে আছে। She is in love, সে প্রেমে বা ভালোবাসার মধ্যে আছে। He is in love, কোনো অবস্থা বা পরিস্থিতি বোঝাতে আমরা ইন ব্যবহার করব। এছাড়াও আমরা পোশাক, রং, ফর্ম বোঝাতে আমরা ইন ব্যবহার করব। যেমন for example, the boys is in a blue shirt, the boy is in a blue shirt, is in a blue shirt, in a blue shirt.
ছেলেটা নীল একটা নীল শার্টে আছে, নীল শার্টে আছে। পোশাক, রং, ফর্ম বোঝাতে আমরা ইন ব্যবহার করব। ছেলেটা একটা নীল শার্টে আছে। She look beautiful in red, সে লালে সুন্দর লাগছিল, সে বা তিনি লালে সুন্দর লাগছিল। She looked beautiful in red. অর্থাৎ কোনো রং, পোশাক বা ফর্ম বোঝাতে আমরা ইন ব্যবহার করব। পরবর্তী, যানবাহনের ভেতরে হলে আমরা ইন ব্যবহার করব, ঠিক আছে। যানবাহনের ভেতরে, they are in the car, ওরা গাড়ির ভেতরে আছে। They are in the car, ওরা গাড়ির ভেতরে আছে। He is sitting in the taxi, সে ট্যাক্সির ভেতরে বসেছে। He is sitting in the taxi, সে ট্যাক্সির ভেতরে বসেছে। তাহলে কোনো যানবাহনের ক্ষেত্রে বোঝাতে আমরা ইন ব্যবহার করব, ঠিক আছে। কোনো পোশাক, রং বা ফর্ম বোঝাতে আমরা ইন ব্যবহার করব। এছাড়াও কোনো অবস্থা বা পরিস্থিতি বোঝাতে আমরা ইন ব্যবহার করব। এছাড়া সময়ের ক্ষেত্রে বোঝাতে আমরা ইন ব্যবহার করব। কোনো সীমার ভেতরে বোঝাতে আমরা ইন ব্যবহার করব। দেশ, শহর, এলাকা, গ্রাম বোঝাতে আমরা ইন ব্যবহার করব। এছাড়া কোনো জায়গা বা ক্ষেত্রের বিল্ডিংয়ের ভেতরে বোঝাতে আমরা ইন ব্যবহার করব। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী ভিডিওতে আমরা নিয়ে আসবো টু কোথায় কোথায় ব্যবহার করা হয়, টি ও টু কোথায় কোথায় ব্যবহার করি, কোন জায়গাগুলোতে আমরা টু, কী করে আমরা একটা বাক্য আরেকটা বাক্য জোড় লাগাতে বা প্রিপোজিশন সম্পর্কে আমরা টু কোথায় ব্যবহার করি সেই ভিডিও সম্পর্কিত নিয়ে আসবো, ঠিক আছে। আজকের পর্যন্ত এতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো এবং প্রতিনিয়ত চ্যানেলের সাথে জুড়ে থাকো। ধন্যবাদ।